বাস্তবতা বড় কঠিন, তবু মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবু মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবু মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবু তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবু তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। পৃথিবীতে সবচেয়ে বড় কর্মজীবী নারী হচ্ছে মা। মজুরি নেই, ওভার টাইম নেই, দাবি নেই, ছুটি নেই, শর্ত নেই, নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছে সারা জীবন। সুখী হতে চাইলে এ কাজগুলো করতে হবে। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দেবেন, অপমান করে হেসে চলে আসবেন, মানুষকে আপন কম ভাববেন, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। একজন নারীকে ততটাই সম্মান করুন যতটা আপনি আপনার মাকে করেন। কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার থেকে বেশি আশা করে ফেলেছ। জীবনে খারাপ সময় আসা দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। মা হলো পরিবারের খুঁটি, আর বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি একেবারে আশ্রয়হীন। তাই পৃথিবীর সমস্ত বাবা মা যেন ভালো থাকে। কষ্ট দিচ্ছ, দিয়ে দাও। ঘৃণা করছো, করে যাও, কিন্তু মনে রেখো জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজ আমায় দিচ্ছ তা তোমাকে অন্য কেউ ফিরিয়ে দেবেই। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর।
আঘাত পেয়ে পেয়ে আমরা এখন শক্ত হয়ে গেছি, তাই কে কার সাথে রইলো বা কে চলে গেল এই সবে আর আলাদা করে কোনো অনুভব হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না।
মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, সত্যের জন্য নিশ্চিত অপেক্ষা শুধু সময়ের। ভাঙা জিনিসকে ঈশ্বর খুব সুন্দরভাবে ব্যবহার করেন, যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের জমির রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় ভেঙে পড়লে বুঝে নিও ঈশ্বর তোমাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাচ্ছেন। ধৈর্য রাখো, সুদিন আসবেই।